এজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি, ইসলাম ধর্ম জেনে বুঝে পালন করবেন। জাহিলি যুগকে দূর করার জন্য ইসলাম এসেছে। কেন? জাহিলি যুগ ছিল বাপ দাদার পূজার ধর্ম, আর ইসলাম হলো বাপ দাদার পূজার ধর্ম না, জেনে বুঝে পালন করার ধর্ম। এজন্য আল্লাহ তাআলা ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত আমাদের নবী নাজিল করার সময় ইচ্ছা করলে আয়াতুল কুরসি নাজিল করতে পারতেন আগে। কেন? আয়াতুল কুরসিটা হলো কোরআনের আয়াতের মধ্যে যত আয়াত আছে সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত, ওইটা আগে নাজিল করছেন? কি নাজিল করছেন? ইকরা, রিড, জ্ঞান অর্জন করো, পড়ো, আগে জানো, তারপরে পালন করো। এজন্য যারা হুজুরের উপর নির্ভর করে ধর্ম পালন করেন তাদেরকে বারংবার বলছি, আহলুল হাদিস এ কথা জোর দিয়ে বলে, আপনি নিজে পড়াশোনা করে ধর্ম বুঝেন এবং পালন করেন, এ কথাই সত্য। কোরআন হাদিসের সব কথা আপনি নিজে পড়ে বুঝতে পারবেন না। আপনি যখন খটকায় লেগে যাবেন তখন একজন আলেমের শরণাপন্ন হবে, ভাই এই আয়াতটার অর্থ আমি বুঝলাম না, একটু বুঝাই দেন, হাদিসটা আমি বুঝতে পারলাম না, বুঝাই দেন। হ্যাঁ, এভাবে সহযোগিতা নেওয়া যাবে, কিন্তু হুজুরের উপর নির্ভর করে যারা অন্ধভাবে ধর্ম পালন করেন তারা ইসলামের প্রকৃত স্বাদ কোনোদিন অনুভব করতে পারবেন না। অনেক কথার সারসংক্ষেপ আপনাদের সামনে পেশ করলাম। প্রিয় ভাইরা, আমরা ইসলাম ধর্ম আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, এটা আমাদের জন্য ছোট নিয়ামত না বড় নিয়ামত? এই নিয়ামতকে ধারণ করা, বিশ্বাস করা, বুঝা, বুঝে পালন করা এবং এই ইসলাম নিয়ে মৃত্যুবরণ করাটাই হলো আল্লাহর নির্দেশের জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সাবধান তোমরা কি মুসলিম না হয়ে মৃত্যুবরণ করবা না। তার মানে ইসলাম নিয়ে আল্লাহ আমাদের কবরে যেতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকে ইসলাম বোঝার সূত্রবিদ্যা সম্পর্কে যতগুলো বলেছি, আমাকে আপনাদের সবাইকে আমল